মঙ্গলবার চৌঠা নভেম্বর থেকে রাজ্য জুড়ে শুরু হলো ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন এসআইআর এর বাড়ি বাড়ি গণনা। চলবে আগামী চৌঠা ডিসেম্বর পর্যন্ত। হুগলির আঠেরোটি বিধানসভা জুড়ে এদিন সকাল থেকেই বুথ লেভেল অফিসাররা সমীক্ষার আবেদনপত্র নিয়ে ভোটারদের দুয়ারে পৌঁছান। প্রশাসনের দাবি, প্রথম দিন নির্বিঘ্নেই এই কাজ সম্পন্ন হয়েছে। হুগলির অতিরিক্ত জেলাশাসক তরুণ ভট্টাচার্য এদিন সাংবাদিক বৈঠকে জানান, জেলার মোট পাঁচ হাজার দুশো সাঁইত্রিশটি বুথে গণনা চলেছে। প্রক্রিয়া সুচারুরূপে শুরু হয়েছে। তিনি আরও জানান, গণনা শেষ হওয়ার পর আগামী নয় ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। সেদিন থেকেই আটই জানুয়ারি পর্যন্ত চলবে দাবি ও আপত্তি জানানোর সুযোগ। এরপর নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি পর্যন্ত আবেদন ও শুনানি প্রক্রিয়া চলবে। কমিশনের অনুমতি সাপেক্ষে তেসরা ফেব্রুয়ারি নির্ধারিত হয়েছে চূড়ান্ত তালিকা প্রকাশের তারিখ। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে সাতই ফেব্রুয়ারি।
দু হাজার পঁচিশে সারা রাজ্যে ইলেকশন কমিশনের নির্দেশ অনুযায়ী যেমন এসআইআর শুরু হয়েছে, আমাদের হুগলি জেলাতেও আঠেরোটি বিধানসভা কেন্দ্রের পাঁচ হাজার দুশো সাঁইত্রিশটি বুথের প্রত্যেকটিতে বিএলওরা এনুমারেশন ফর্ম দু কপি নিয়ে তারা বাড়ি বাড়ি যাচ্ছে এবং ডিস্ট্রিবিউট করছে এবং আগামী দিনে তারা কালেক্টও করবে তথ্য সংগ্রহ করার পর। এবং এই কাজটা সুচারুভাবে করার জন্য আমাদের আঠেরো জন ইআরও, তাদের আন্ডারে এই ইআরও আছেন একশো একাশি জন এবং তারও নিচে পাঁচশো চব্বিশ জন বিএলওর সুপারভাইজার, তারা প্রত্যেকে ফিল্ডে আছেন এবং তারা এই কাজটা যাতে সঠিকভাবে হয় সেটা দেখছেন এবং আমাদের যারা নাগরিক আছেন, ইলেক্টর আছেন, তাদের সঙ্গে কথা বলছেন। এই কাজটা করার জন্য আমাদের প্রস্তুতি আগে নেওয়া হয়েছিল এবং সর্বদলীয় বৈঠক করা হয়েছে, সবাইকে জানানো হয়েছে, রাজনৈতিক দলের প্রতিনিধিরাও ফিল্ডে থাকছেন, ওনারাও দেখে নিচ্ছেন বিএলওর কাজ। এবং এর সঙ্গে আমাদের হেল্পলাইন রয়েছে উনিশশো পঞ্চাশ নাম্বার, সেখানেও আমরা প্রত্যেক ভোটারদের সহযোগিতা করা হচ্ছে। এবং তার বাইরে প্রত্যেক ইআরও লেভেল, ব্লক লেভেলে এবং ডিস্ট্রিক্ট লেভেলে হেল্প ডেস্ক করা আছে, সেখানেও আমরা যে কোনো নাগরিকের কোনো কোয়ারি, ভোটারদের কোয়ারি, কোনো কোশ্চেন থাকলে সেগুলো আমরা সহায়তা করছি। আশা করছি সকলের সহযোগিতায় আমাদের এখানে সুষ্ঠুভাবে এই কাজটা সম্পূর্ণ হবে এবং সকলের সহযোগিতা আমরা চাইছি যে আপনারা অবশ্যই প্রত্যেকে এনুমারেশন ফর্ম ফিল আপ করে বিএলওর কাছে জমা দেবেন। এর শিডিউল যেটা আছে আপনারা জানেন, তবু আবার বলে দিই যে চারই নভেম্বর থেকে চারই চৌঠা ডিসেম্বর এই অবধি তারা ফর্মটা ডিস্ট্রিবিউট করছে এবং কালেকশান করছে। এরপরে খসড়া তালিকা প্রকাশ হবে নয়ই ডিসেম্বর উনিশশো পঁচিশ দু হাজার পঁচিশ সালে। এবং তারপরে ক্লেমস অ্যান্ড অবজেকশানের একটা সময় পিরিয়ড দেওয়া হবে নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ অবধি এই সময় থাকছে। এরপরে সেই ক্লেম অবজেকশান প্যারালালি ডিসপোজ হবে, অর্থাৎ অভিযোগ থাকলে সেগুলো ডিসপোজ করা হবে। সেটার সময় হচ্ছে নয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ অবধি। এবং ফাইনালি এই চূড়ান্ত যে তালিকা সেটা সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশে প্রকাশিত হবে। আমরা সকলের কাছে আহ্বান জানাচ্ছি, আপনারা এই কাজটা সুষ্ঠুভাবে করার জন্য আমাদের সঙ্গে সহযোগিতা করুন। আমাদের লোক বিএলও এবং পুরো টিম তারা কিন্তু এই কাজে আপনাদের সঙ্গে থাকবে। ধন্যবাদ।
প্রথম দিন বেশিরভাগ এলাকায় তৃণমূল কংগ্রেসের বুথ লেভেল এজেন্টদের উপস্থিতি দেখা গেলেও অন্যান্য রাজনৈতিক দলের এজেন্টদের দেখা মেলেনি। news aaj bangla, Hooghly.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা বিবেকানন্দ পল্লী দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.